আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আমিও তাওলাদ ভাই আছি, আপনারা দেখতে পাচ্ছেন তাওলাদ ভাই ভিডিও বানাবে, বলতেছে যে স্ক্রিপ্ট লেখে দিতে, তুমি বলো আমি ভিডিও বানাই। শুরু করেন, আপনারা শুনুক সবাই। তো এই যে একটা মাচা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মাচা, পিছনে পিছনে ব্রিজ আছে। তো এই ব্রিজের পাশে মাচাটা অনেক সুন্দর। এখানে বসে আইসে আমরা নবাবপুর গেছিলাম, ওই যে ফিলিস্তিনের সমাবেশ হয়েছিল ফিলিস্তিনবাসীদের জন্য। তো ওই সমাবেশ থেকে আমরা নবাবপুর থেকে এখানে এই ব্রিজের উপরে নামার পরে এখানে আসছি। এখানে এসে মাচার মধ্যে বসলাম। মাচার মধ্যে মানে সেওয়া আছে, তো উপরে গাছ আছে, বট গাছ আছে উপরে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পানি দেওয়া হয় পুরো ক্ষেতের মধ্যে। এই যে এখানে একটা মেশিন ঘর, এটা মেশিন পানির পাম্প। তো এখান থেকে কলাম ভিডিওগুলো বানাইলে অনেক ভাইরাল হয়। আবার ধান ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর ধান ক্ষেত, আলি লাগানো হয়েছে কিছুদিন আগে, মানে এক মাসের মধ্যে ধান হয়ে গেছে। তো সবাই কেমন আছেন একটু জানাবেন কমেন্ট বক্সে। আর আমরা ভিডিও বানাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এগিয়ে যেতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি এবং আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে পারি, ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারি ইনশাআল্লাহ। তো ভাইয়া কিছু বলবেন?
সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ফেসবুকে সফলতা অর্জন করতে পারি ইনশাআল্লাহ।